নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় 2026-এর জানুয়ারি সিম্পল রাশিফল তুলা রাশি। কালপুরুষের সপ্তম রাশি তুলা শুক্রের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের চর প্রকৃতির এই রাশি। এই রাশিতেই রয়েছে তিনটি নক্ষত্রের উপস্থিতি, চিত্রা, স্বাতী এবং বিশাখা। ফলে এই রাশিতে শুক্রের সঙ্গে সঙ্গে আমরা কিন্তু কখনো মঙ্গল, কখনো রাহু, আবার কখনো বৃহস্পতির প্রভাবও দেখতে পাই। যাই হোক না কেন, তুলা রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সময় কিন্তু একটি মিশ্র ফলদায়ী সময়। খারাপ সময় কখনোই বলা যাবে না, বরঞ্চ বলা যেতে পারে যে ধীরে ধীরে ডেভেলপমেন্ট সেটা তুলা পাচ্ছেন, সেটা অনেকটাই বেশি। পরিশ্রম ক্ষমতা বেড়েছে, তুলা রাশির চেষ্টা, আগ্রহ ইত্যাদিও বৃদ্ধি পেয়েছে। জীবনে কিছু একটা করতে হবে, কিছু একটা করব, এই মেন্টালিটি এটাও তুলার ক্ষেত্রে অনেকটাই বেড়েছে। তুলা রাশি, তুলা লগ্নের মানুষজন, তাদের অ্যাক্টিভিটি লেভেল সেটা বেড়েছে, তাদের অনেস্টি সেটা বেড়েছে, ডেডিকেশন, ধৈর্য, পরিশ্রম করবার ইচ্ছা, চেষ্টা সেটাও বেড়েছে। যেটা বাড়েনি সেটা হচ্ছে সাকসেস রেট, যেটা বাড়েনি সেটা হচ্ছে রেকগনিশন। তুলা কিন্তু সেই মতো প্রতিষ্ঠা পাচ্ছেন না যে পরিমাণ প্রতিষ্ঠা তার পাওয়া উচিত। তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে নবমে দেবগুরু বৃহস্পতি, একাদশে কেতুর অবস্থান। নবমে এই বক্রী বৃহস্পতি তুলাকে প্রচুর ছোটাবে, কিন্তু এর সঙ্গে সঙ্গে একাদশ ভাবটাকেও কিন্তু বলবান হওয়া দরকার ছিল। সেই একাদশ ভাবে বর্তমানে কেতু অবস্থান করবার কারণে ছোটাছুটি করেও আলটিমেটলি সেই সাকসেস যে তুলা পাবেন সেখানে কিন্তু একটা হালকা প্রশ্নবোধক চিহ্ন থাকছে। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা চরম থাকবে। সিক্স হাউসে শনি, পঞ্চমের রাহু, কর্মে পরিবর্তন, ট্রান্সফার, ক্ষেত্র পরিবর্তন ইত্যাদি সংযোগ বাড়িয়ে তুলবে। তার সঙ্গে সঙ্গে কাজকর্মের কিছু যোগাযোগ, নতুন সূত্র, নতুন সংযোগ ইত্যাদিও তৈরি হতে দেখতে পাওয়া যাবে। যাদের পেটের সমস্যা রয়েছে কিংবা যাদের বলা যেতে পারে একটু মানসিক সমস্যা রয়েছে, ঠান্ডা লাগার প্রবণতা রয়েছে, যারা অ্যালার্জি, অ্যাজমা ইত্যাদিতে ভোগেন, যারা সিওপিডির পেশেন্ট, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু শরীরটা খারাপ হতে দেখতে পাওয়া যাবে। তাদের কিন্তু এনার্জি লেভেলের ক্ষেত্রেও একটা ডাউনফল দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত পরিশ্রম করে ক্লান্ত হয়ে পড়বেন এই সমস্ত মানুষগুলো। রেসপন্সিবিলিটি তুলার ক্ষেত্রে বাড়তে চলেছে, বাড়তি চাপ সেটা আপনার ক্ষেত্রে আসবে, সেটা বাড়ির পরিবেশে হতে পারে, সেটা কর্মক্ষেত্রে হতে পারে। এই অতিরিক্ত চাপ এটা কিন্তু তুলাকে ফেস করতে হবে এবং তার কারণে কখনো কখনো তুলা ডিস্টার্বড হয়ে পড়তে পারেন, অতিরিক্ত বিরক্ত হয়ে পড়তে পারেন তুলা, যার প্রভাব পড়বে তুলা রাশি বা লগ্নের মানুষদের পারিবারিক এবং সাংসারিক জীবনে।
কাজকর্মের ক্ষেত্রে উন্নতি রয়েছে, এটা আমরা ইতিমধ্যেই বললাম। উন্নতি মানে ব্যাপক উন্নতি রয়েছে, ডেভেলপমেন্ট প্রচুর মাত্রায় দেখতে পাওয়া যাবে। এবং যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, ইনফ্যাক্ট যাদের চাকরি চলে গেছে, যারা চাকরি খুঁজছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ রেজাল্ট দেখতে পাওয়া যাবে এবং বলা যেতে পারে যাবেই। ষষ্ঠপতি দেবগুরু বৃহস্পতি তিনি বক্রী হয়ে নবমে রয়েছেন, এটা সৌভাগ্য নিয়ে আসবে, এ বিষয়ে কোনো সংশয় নেই। নবমে দেবগুরু বৃহস্পতির অবস্থান সম্পর্কিত একটি শ্লোক আপনাদের সঙ্গে শেয়ার করি। নবমে গুরুর্যদি জাতকস্য ধর্মাত্মা সৎ সুজন প্রিয়শ্চ দীর্ঘায়ুর রথং চ লভেত সদা। অর্থাৎ জন্মকুণ্ডলিতে যদি নবম ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করেন, সেই ক্ষেত্রে জাতক ধর্মপরায়ণ, সজ্জন প্রিয়, পিতৃকৃপা প্রাপ্ত, সুখী, দীর্ঘায়ু এবং অর্থবান হয়ে থাকেন। মানে সব দিক দিয়ে ভালো দেবগুরু বৃহস্পতি তিনি যখন নবমে অবস্থান করছেন। আর যখন এই বৃহস্পতি ষষ্ঠপতি, তখন জাতক নিজে অর্জন করবেন, যেটা তিনি পেতে চাইছেন, যেটা তিনি পাচ্ছেন, সেটা তার স্ব অর্জিত। ফলে এই সময় তিনি যে সৌভাগ্যবান এ বিষয়ে কোনো সংশয় কিন্তু নেই। সাফল্যের অভাব থাকলেও তার পরিশ্রম, তার কর্তব্যনিষ্ঠা, এটা কিন্তু আলটিমেটলি সাকসেস এনে দেবে, বাড়িয়ে তুলবে তার গ্রোথ রেট। এই মাসে চারটি গ্রহের পরপর আমরা ক্ষেত্রান্তর দেখতে পাবো, এক ঘর থেকে আরেক ঘরে যাবে। ধনু থেকে এরা মকরে প্রবেশ করবে। তাদের মধ্যে প্রথমেই রয়েছেন শুক্র। 13ই জানুয়ারি শুক্র মকরে প্রবেশ করবেন। তার ঠিক পরের দিন 14ই জানুয়ারি সূর্যদেব তিনি মকর রাশিতে প্রবেশ করবেন। মঙ্গলের মকরে প্রবেশ 16ই জানুয়ারি এবং তারপরে বুধ 17ই জানুয়ারি। মঙ্গল তুঙ্গ হচ্ছে চতুর্থে, সপ্তমপতি চতুর্থে তুঙ্গ হওয়ার ফলে স্বামী স্ত্রী সম্পর্কে বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে, আঘাতপ্রাপ্তির সম্ভাবনা কমবে, তার সঙ্গে সঙ্গে একটা মৃদু মাঙ্গলিক যোগ সৃষ্টি হবে। জাতক বা জাতিকার মধ্যে প্রতিবাদ করার মেন্টালিটি এটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। সমর্থনের ক্ষেত্র স্পষ্ট হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। খেলাধুলার প্রতি আগ্রহ বাড়বে। স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তির সংযোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবে বলা যেতে পারে, স্বামী কিংবা স্ত্রীর কর্মপ্রাপ্তির সম্ভাবনা আপনার জীবনের সমৃদ্ধি, অর্থনৈতিক সচলাবস্থাকে আরেকটু সচল করে তুলবে, আরেকটু সচ্ছল করে তুলবে আপনাকে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়ির কাছাকাছি পরিবারের মধ্য থেকে বিয়ের কথাবার্তা এগোবে। বাড়ির মানুষজন তারা বেশ অ্যাক্টিভ হয়ে উঠবেন এবং দ্রুত আপনার বিয়ে দেওয়ার বা বিয়ে করানোর একটা প্রচেষ্টা এটা আমরা তাদের ক্ষেত্রে দেখতে পাবো। বিবাহিত জীবন মাঝারি, জমি, বাড়ি, জায়গা, ভূমি ইত্যাদি ক্রয় করার মানসিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে এই সময় স্বামী স্ত্রী একটু আলাদাভাবে ভাবা, একটু আলাদা ক্ষেত্র তৈরি করা, তার একটা মানসিকতা কাজ করতে দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা অল্প বিস্তর থাকছে, কিন্তু সেখান থেকেও নিজেদেরকে উন্মুক্ত করবার প্রচেষ্টা সেটা বাড়বে। মাথায় মৃদু আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ব্যাংকিং, ফিনান্স এই সমস্ত ক্ষেত্রে বড় কোনো সমস্যা নেই। তবে টাকা যদি ধার বা বাকিতে জিনিসপত্র দিয়ে থাকেন, ব্যবসায়ীদের ক্ষেত্রে হলেও সমস্যা কিন্তু রয়েছে। খুব কাছের বন্ধুও টাকা পয়সা আটকে দিতে পারে। নতুন ব্যবসায় ইনভেস্টমেন্ট করবার আগে আর একটু ভাবতে হবে, সেই ব্যবসায় আপনার অভিজ্ঞতা কতটা আছে সেটা কিন্তু আপনাকে অবশ্যই বুঝতে হবে। বাড়ির কোনো বয়োজ্যেষ্ঠ সদস্যের শরীরটা খারাপ হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। আপনার শরীরের ডান দিক, তার সঙ্গে সঙ্গে ঘাড়, মাথার যন্ত্রণা ইত্যাদি আপনাকে কষ্ট দিতে পারে। ছোটখাটো আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। স্পেশালি মাসের প্রথম 14 দিন ঘাড়ে, কাঁধে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। তুলাকে কিন্তু বেশ কিছুটা সাবধান এবং সচেতন হতে হবে। এই প্রসঙ্গে একটি কথা আমি বলবো যে প্রত্যেকটি মানুষের এই ট্রানজিট সম্পর্কে কিছু নলেজ এটা কিন্তু থাকা উচিত। কোন দিন কোন কাজটা করবেন সেই বিষয়ে কিছুটা জ্ঞান সেটা অবশ্যই কিন্তু থাকা উচিত। না হলে শুধুমাত্র এই রাশিফলের উপরে ভরসা রাখলে আপনি কিন্তু সমস্যায় পড়বেন। অষ্টক বর্গ, কোন ট্রানজিটে কোন গ্রহ কেমন ফল দিতে পারে সেটা বুঝতে হবে, তারপরে কিন্তু আমরা ডিসাইড করতে পারবো আপনার ক্ষেত্রে কি ঘটতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে যে উন্নতির সম্ভাবনা রয়েছে, যাদের এই সময় দেবগুরু বৃহস্পতির দশা চলছে বা দেবগুরু বৃহস্পতির দশায় শনির অন্তর্দশা চলছে, তাদের গ্রোথ রেট কিন্তু অনেক অনেক বেশি। এই বিষয়গুলো ডিপেন্ড করবে টোটালি নিজের জন্মকুণ্ডলীর উপর। আর সেই কারণে এখন আমি আপনাদের সঙ্গে একটা অন্য বিষয় শেয়ার করতে চাইব। জ্যোতিষশাস্ত্র, অ্যাস্ট্রোলজি, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স, মাত্র 2499 টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজি, হোরাশাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ 2 বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথপ্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে, বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র 2499 টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা, এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র 2499 টাকায়, মাত্র 2499 টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি 2499 টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে।
তাহলে যারা সহজে জ্যোতিষ শিখতে চাইছেন, যারা নিজের মতো করে জ্যোতিষ শিখতে চাইছেন, তারা অবশ্যই আমাদের সঙ্গে সংযুক্ত হবেন। দ্বিতীয় বিষয়টি হলো দৈনিক রাশিফল। প্রতিনিয়ত রাশিফল আপনারা পাবেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। প্রত্যেকটি হোয়াটসঅ্যাপ চ্যানেলে এই দৈনিক রাশিফল প্রকাশিত হয়। তাই দৈনিক রাশিফল সম্পর্কে জানার জন্য সরাসরি সংযুক্ত হন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে সংযুক্ত হওয়ার জন্য যে কিউআর কোডটি আপনারা দেখতে পাচ্ছেন, এই কিউআর কোডটি স্ক্যান করে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে জয়েন করতে পারেন। আর যারা সরাসরি নিজের ভাগ্য সম্পর্কে জানতে চাইছেন, তারা যুক্ত হন আমাদের লাইভ অনুষ্ঠানে। আমাদের লাইভে আপনারা সরাসরি আপনাদের প্রশ্ন পাঠাতে পারবেন। প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যে 6টা থেকে আমরা থাকব লাইভে আপনাদের সঙ্গে। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখবেন, মাসের প্রথম 14 দিন কিন্তু হাতে, শিরদাঁড়ায়, কাঁধে আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। বাইকার যারা যারা রাইডার, তারা কিন্তু একটু সাবধান থাকবেন। আর এই সময় কোনো বড় লং ট্রিপ তার কিন্তু চিন্তাভাবনা পরিকল্পনা না করাটাই বেটার। আদান প্রদানের ক্ষেত্রে লাভজনক উন্নতির সম্ভাবনা তৈরি হচ্ছে। কোনো উচ্চপদস্থ কর্মচারীর দ্বারা কিছুটা নিগৃহীত হতে পারেন। পারিপার্শ্বিক ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। প্রেমের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। নান্দনিক শিক্ষায় শিক্ষা লাভ, বিদেশ যাত্রার সম্ভাবনা এগুলো তুলার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত ভরসা বিপজ্জনক। স্বপ্ন দেখুন, কিন্তু তার সঙ্গে যেন বাস্তবের ছোঁয়া থাকে। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথম নক্ষত্র চিত্রা, ভীষণ ভীষণ ক্রিয়েটিভিটি বাড়বে, কাজকর্মের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবন মাঝারি, বিয়ের কথাবার্তা কিন্তু ফাইনাল হতে পারে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য দুশ্চিন্তায় ফেলতে পারে আপনাকে। প্রেমের ক্ষেত্রে উন্নতি রয়েছে। প্রেমিক কিংবা প্রেমিকা আপনাকে ভীষণভাবে বুস্ট করবার চেষ্টা করবেন। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা প্রবল। মাতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা কিছুটা মানসিক দিক থেকে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়তে পারেন। সমস্ত রকম আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। ঠান্ডা লাগার কারণে সমস্যায় পড়তে পারেন চিত্রা। সমস্ত রকম খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। পরবর্তী নক্ষত্র স্বাতী, উচ্চশিক্ষায় সাফল্য, ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সংযোগ, রাজনৈতিক সক্রিয়তা বাড়বে, পেটের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। মা বাবা ভাই বোন এদের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। জানুয়ারি মাস আপনাদের জন্য প্রসপারিটি নিয়ে আসতে চলেছে। সম্পত্তি যারা অর্জন করতে চাইছেন তাদের কিন্তু একটু বেশি অ্যাক্টিভ হওয়া উচিত। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা থেকে দূরে সরে থাকার চেষ্টা করা উচিত। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। নতুন করে প্রেমে পড়ার সংযোগ দেখতে পাওয়া যায়।
বড় কাজে হাত দেওয়া যেতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স আপনাকে ফেস করতে হবে। নিজের জীবনের পরিস্থিতি আরেকটু উন্নত করে তোলার চেষ্টা এটা অবশ্যই করা উচিত। মান, যশ, সম্মান ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা প্রবল। স্বাতী নক্ষত্রের মানুষদের জীবনে কিন্তু কিছু বড় ঘটনা ঘটতে পারে। বাবা মা এদের শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। নতুন বাড়িঘর বুক করবার আগে অবশ্যই বাস্তু দেখে নেবেন। ব্যাংক, ফিনান্সিয়াল অ্যাক্টিভিটিস এখানে একটু সচেতন থাকা অবশ্যই উচিত। মান, সম্মান, যশ ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। গুপ্ত শত্রুতা আপনাকে সমস্যায় ফেলতে পারে। সমস্ত রকম আইনি জটিলতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা অবশ্যই স্বাতীর করা উচিত। শিক্ষাক্ষেত্রে প্রবল উন্নতি রয়েছে। পরবর্তী নক্ষত্র বিশাখা। রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে চলেছে। শরীর চর্চার ক্ষেত্রে আরেকটু নজর বাড়াতে হবে। বাবা মা এদের সঙ্গে কিছুটা দূরত্ব বাড়তে পারে। আইনি সমস্যা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা বাড়তে পারে। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা কিন্তু অবশ্যই বাড়তে চলেছে। আইনি সমস্যা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। রাজনৈতিক ক্ষেত্রে যে কোনো কর্মকাণ্ড সেটা একটু ভাবনা চিন্তা করে করতে হবে। সুতরাং তুলা রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। খেয়াল রাখবেন, যারা লটারির টিকিট কাটতে চাইছেন তারা মাসের প্রথম 10 দিন 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত, 23 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত সময় প্রেফার করতে পারেন। বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া ইত্যাদির জন্য মাসের শেষ 15 দিন ভালো। বাড়িঘর কেনা যদি আপনারা কোনো অ্যাডভান্স করতে চান সেই ক্ষেত্রেও মাসের শেষ 15 দিনকে আপনারা প্রেফার করতে পারেন। নতুন চাকরি প্রাপ্তি, সেই ক্ষেত্রে জয়নিংয়ের জন্য মাসের শেষ 15 দিন কিন্তু আদর্শ। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে, ইন্টারভিউর ক্ষেত্রে মাসের প্রথম দিকটা পজিটিভ হয়ে উঠতে চলেছে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যায় যারা রয়েছেন কোনো রকম চিন্তা না করে পাইরাইট ব্রেসলেট বা মানি ম্যাগনেট ব্রেসলেট পরতে পারেন। দেবী ধনদার পূজা, মন্ত্রপাঠ ইত্যাদিও করা যেতে পারে। মা লক্ষ্মীর পুজো, মন্ত্রপাঠ, জপ এটাও আপনাদের পজিটিভিটি এনে দেবে। যারা কিছুটা শারীরিক দিক থেকে সমস্যার মধ্যে রয়েছেন তাদের অবশ্যই উচিত সিট্রিন ব্রেসলেট ধারণ করা এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, তার সাথে 6 মুখের Rudraksha. এই কম্বিনেশন আপনার ফিনান্সিয়াল সেক্টর, শারীরিক সমস্যা এইগুলো থেকে সম্পূর্ণ রিলিফ দেবে এবং আপনাকে সাকসেসফুল হয়ে উঠতে, সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। তাহলে যারা নিজের সম্পর্কে বিস্তারিত জানতে চাইছেন সরাসরি সংযুক্ত হন আমাদের লাইভ অনুষ্ঠানে। প্রত্যেক মঙ্গলবার ইউটিউব, ফেসবুকে আমাদের প্রত্যেকটি চ্যানেল, প্রত্যেকটি অ্যাকাউন্টে আমরা থাকব ফেসবুক লাইভে। তাহলে নিজের সম্পর্কে জানা এবার অত্যন্ত সহজ। সরাসরি সংযুক্ত হন আমাদের লাইভ অনুষ্ঠানে।
আর যারা অনলাইনে জ্যোতিষ শিখতে চাইছেন, যারা অনলাইনে ঘরে বসে রেগুলার কোর্সে জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হয়ে উঠতে চাইছেন, তারা সরাসরি সংযুক্ত হন আমাদের লাইভ ক্লাসে। আমাদের নতুন ব্যাচ শুরু হতে চলেছে জানুয়ারি মাস থেকে, আর বিলম্ব নয়, সরাসরি সংযুক্ত হন আমাদের লাইভ ক্লাসে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ, পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।